এ বাড়িতে ডিবির হারুন লুকায় আছে।
বলেন কি এনে আহেন আমার লগে সবাই।
এই এত জোরে দরজা বাড়ি দেন কেন?
দেখি দেখি। এ হারুন তুই কই?
এই
আপনি এরকম শুরু করছেন কি লিখে? আপনি আমাকে সহযোগিতা করবেন। আপনি কি ডিবির আপনি আপনি
তুই কোন জায়গার স্টুডেন্ট? কোন জায়গার স্টুডেন্ট?
শোনেন, চিল্লা চিল্লি করবেন না। ডিবির হারুনকে চিনেন?
জি চিনি।
হ্যাঁ, ও আপনার আত্মীয় হয়। আমরা গোপন তথ্যে জানতে পারছি ও আপনার বাড়িতে লুকায় আছে।
দেখ তাড়াতাড়ি কোথায় গিয়েছে। আপনি এরকম ভাবে কইতেছেন মনে আমরা আমগুলোকে সমন্বয়ক পরিচয় নাই, আমি কলেজের বড় ভাই তো সমন্বয়ক, আর এই তো পাঠাইছি আমগুলো এনে।
আমি তো নাচতে পারি না, আমি তো নাচতে পারি না, আমি তো নাচতে পারি না, দেখেন আমি নাচতে পারি না।
তোর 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 তো আগে দায়িত্ব হইব।
ভাই যে বাড়িটা দেখতেছেন হাতের বামে,
ক হ্যাঁ,
এই বাড়িটা নিরিবিলি আছে ভাই। এই বাড়িটা কামবাড়ি দিয়ে আজকে। আয় চলেন ভাই।
খারাপ প্রশ্ন নেই। এই ছোট ভাই, এলাকায় থাকো নাকি?
হ্যাঁ এলাকায় থাকি।
হুম, কি নাম তোমার?
রাশেদ।
রাশেদ, বাহ সুন্দর নাম। শোনো, এই বাড়িটা কার? বাড়িটা কার?
ওই পরিচিত।
পরিচিত না? শোনো, তোমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে জানো?
কি ঘটনা ঘটছে?
জানোই না তুমি? এখনো জানো না?
না।
এলাকার সবাই জানে এই ঘটনা, তুমি জানো না? এটা একটা কথা।
না ছোট ভাই, এটা আমার বিশ্বাস হলো না, তুমি জানো না।
কি হয়েছে
শোনো, এ বাড়িতে ডিবির হারুন লুকায় আছে।
বলেন কি? এনে আহেন আমার লগে সবাই আহেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই তাড়াতাড়ি চলেন ভাই।
কোন তলায়?
উপরে না নিচে?
ভাই আপনি একটা ফোন দিয়ে শিওর হন, দোতলায় না নিচতলায়। দেন না ভাই একটা ফোন তাড়াতাড়ি ভাই। ভাই ওরে পাইলে ভাই খেয়ালাম, মানুষ হলে কম কিছু করছে ভাই? হ্যাঁ, সাধারণ মানুষে জ্বালাইছে ভাই।
কই? নিচতলায়? আচ্ছা ঠিক আছে, নিচতলায়।
ভাই রাহেন নিচতলায়।
বুঝলাম না
এত জোরে দরজা বাড়ি দেয় কে? এই এত জোরে দরজা বাড়ি দেন কেন?
হারুন তুই কই?
এই এই আপনারা কারা?
ওই ধরে নাই তো, এই যেই তো এই সেইটা দেখি। এই কই তুই? ওরে কোচ ভালো করে তো চিরলবি যাতে ওরে মাত দিবি না, ওরে পাইলে একটা মুরামু।
এই
ও কি করছে? হ্যাঁ, মানুষের জীবন জায়গায় জায়গায় ধ্বংস করে লেছে। কো কই?
কি হইল?
এই
আরে আমি বুঝলাম না, বাসার মধ্যে আপনারা কি শুরু করছেন?
শোনেন, চিল্লা চিল্লি করবেন না। ডিবির হারুনকে চিনেন?
জি চিনি।
হ্যাঁ, ও আপনার আত্মীয় হয়। আমরা গোপন তথ্যে জানতে পারছি ও আপনার বাড়িতে লুকায় আছে। ঠিক আছে, কোনো হইচই করবেন না, আমাকে আমাদেরকে খুঁজতে দেন। এই তুই বাড়িতে যা, এই তুই ভিতরে যা।
এই কি শুরু করছেন বাইরে বাসার মধ্যে ঢুকিয়া?
দেখেন, আপনি হাউকাউ করবেন না, অযথা আমাদেরকে পেরেশানি করবেন না, বরঞ্চ আমাদেরকে হেল্প করেন। যাস না কে, দাঁড়ায় আছিস কেন?
আপনারা কারা?
এই মহিলা,
আমরা স্টুডেন্ট।
আপনারা?
জি।
আপনি অতিরিক্ত কথা বলেন। ডিবির হারুন এতদিন কি করছে জানেন? হ্যাঁ, ওর অফিসে নিয়ে সবাই ভাতের হোটেলে বানায় খাওয়াইছে। আমরা এবার ডিবির হারুন রে তৈরা আমগো হোটেলে খাওয়ামু, এমন খাওয়ান খাওয়ামু বুঝবেন। এই চল রুমে চল।
আচ্ছা খোঁজেন, সমস্যা নাই।
শোনেন, এই যে অনেক অসহায় মানুষকে জিম্মি করে টাকা পয়সা লইছে, এরকম কোটি কোটি টাকা নিছে, আপনিও কি ভাগ নিছেন নাকি?
ভাই ওই রুমে তো নাই, আমার মনে হয় কি এই রুমে আছে। ভাই এদিকে আয়।
শোন বেটা, বেশি হাউকাউ করিস না। আইসি চিকনে কাম বাড়ি দিয়া জামুগা, যে কামে আইসি এই কাম শেষ করি, ঠিক আছে?
এই সুন্দর বাচ্চা, তুই এনে কি করবি?
বুঝতেছি না।
তুই কি করছিস? তুই কি করছিস? কি করছিস?
টাকমারি।
আলমারি বল, আমি কামবাড়ি পাইছি ভাই। এই আলমারির ভিতরে মনে আসলো লুকাই রয়েছে ভাই। আরে ভাই ভিতরে আয়। দেখ তাড়াতাড়ি কোথায় কি আছে।
বস ধরেন।
আমার কাছে তাড়াতাড়ি ওই দেখ বক্স বক্স খুল, বক্স খুল।
এটা কি
এত লাগে খুলতে।
শুনতেছ না?
হয় লালন, কোমর গুছ, কোমর গুছ।
ভাই হারুন পাইছেন?
আরে তুই ওইদিকে দেখ, ওই পাশে একটা রুম আছে, ওই রুমটার ভিতরে দেখ। যা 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 দেখ দেখ, ওই রুমে দেখ।
ওই রুমে দেখ, ওই রুমে
এই রুমে নাই তো বেটা।
দেখেন না একটু ভালো করে।
আর বেটা দেখ তুই যা, ওই যে পাশের রুমটা আপনি দেখি নাই, ওই পাশের রুম তোর, ওই যে পাশে ওই যে রুমটা, ওই দেখ, ওই যে ফাঁকা ওই রুমটার ভিতরে যা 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 যা।
ওদিকে নাই।
বাসায় কারা আসছে?
ডিবির হারুনরে খুঁজতে কতগুলো স্টুডেন্ট আসছে?
হ্যাঁ,
ডিবির হারুনরে খুঁজতে কতগুলো স্টুডেন্ট আসছে?
আমাদের বাসায়?
হ্যাঁ
কোথায়?
রুমে,
কোন রুমে?
এই যে এই রুমে, ওই রুমে, সব রুমে।
এই এদিকে আসেন আপনারা।
এই আপনি কে ভাই? নিশ্চয় ডিবি হারুন চিনে ভাই। ডিবি হারুন এই কাজটা করাইতেছে ভাই।
এর মনে হয় ডিবি অফিসে দেখছি।
এদিকে আসেন।
এটা ওনার লোক মনে হয়।
হ্যাঁ,
দেখি এই ডিবি হারুনটা ভাই করে দাও।
চাচু এতক্ষণ কইছিলা তোমার বাসা কোনো ডিবির হারুন এসেছে?
ভয় না, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ছাত্র, স্টুডেন্ট, আমরা গোপন খবর পাইছি এই বাড়িতে ডিবির হারুন আছে। ডিবির হারুন আমরা ধরতে আসছি। এই তোর ব্যবস্থা কি লেখা বেটা? ওটা দাঁড়িয়ে কি লেখা?
এই যে
কি
আপনি কোন কলেজে পড়েন?
আমি পড়ি, আপনার কাছে পরিচয় দিতে হইব কোন কলেজে পড়ি? স্টুডেন্ট দেখলে মনে হয় না স্টুডেন্ট আমরা।
আমার মনে হয় পাশের বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ তো
আসছে, এই যে দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
তুমি স্টুডেন্ট? কার্ড দেখো,
কিসের কার্ড যাইব? কার্ড লেগে ঘুরি নাকি মিয়া?
কার্ড দেখো, স্টুডেন্ট কার্ড
সারা বাংলাদেশে আমরা আন্দোলন করতেছি, কার্ড লাগে না, আর এখন আমরা একটা ক্রিমিনালরে খুঁজতে আইছি, এখন এখন আপনি কার্ড চাইতেছেন।
আমাদের স্টুডেন্ট মনে হয় না।
দেখি এখানে আসো। কোন কলেজে পড়ো?
পরে আপনার কাছে বলতে হবে কোন কলেজে পড়ে মিয়া।
কার্ড দেখান।
আপনি এরকম শুরু করছেন কি লিখে? আপনি আমাকে সহযোগিতা করবেন। আপনি কি ডিবির আপনি আপনি
তুই কোন জায়গার স্টুডেন্ট? কোন জায়গার স্টুডেন্ট? সরো।
আরে ভার্সিটিতে পড়াশোনা করি আমি
একটা লাত্তি দিয়ে বেড়া সাপার দাঁত খুলে এলাম। তোমার কি মাথার কি জ্ঞান নাই? তারা স্টুডেন্ট পরিচয় দিছে, তুমি তাদের কার্ড দেখো না কিছু নাই, হুট করে বাসার ভিতরে ঢুকতে দিয়ে দিছ।
ভাই। আমার মনে হয় হারুনের ভাই কোনো আত্মীয় হয় না ভাই। ভাই নাইলে এরকম করে না ভাই। ভাই দেখছেন কত বড় সাহস, কত অন্যায় করছে, তারপর আবার চুরি চুরি, আবার সিনা চুরি ভাই।
এই বেটা, আমার বাড়িতে ডিবির হারুন লুকায় আছে, তুই জানোস কেমনে?
আমরা গোপন খবর পাইছি এই বাড়িতে, আমার মনে হয় আপনার আত্মীয়।
তুই কি গোয়েন্দার লোক? এনে এনে বয়, চুপচাপ এনে বয়। তুই কি গোয়েন্দার লোক?
আমরা এরকম খবর পাইছি।
একটাল ফুটবলের মতো দিব। আপনি স্টুডেন্ট?
না,
আপনি কেন আমার বাড়িতে ঢুকছেন?
মানে ওরা বললো যে ডিবির হারুন এই বাড়িতে আছে, এই জন্য আসলাম।
এদিকে পকেট চেক কর।
কিসের পকেট চেক করবো? এই আর রাখবো না, এমন করতেছো কেন?
দেখি ভাই, দেখি সবের সাথে না দেখি ভাই।
ওরা তো ডাকাতি করতে ঢুকছে,
আরে কি কয় ডাকাতি করতে ঢুকছি?
আরে ভাই সোজা
কোনো কথাই কবি না।
এই এটা তো আমার,
দেখি
এই
এটা আমার চুড়ি, ডায়মন্ড,
দেখি ভাই, ভিতরে কিছু নেই,
তোর কাছে দাঁড়া, এক কাম কর, আগে বাইরে কেসি গেটটা লাগা যা।
এই আমরা কি চোর ডাকাত নাকি? একটা ফোন তুমি স্টুডেন্ট আগে বইরা দিব।
তোর স্টুডেন্ট হয়ে বইটা দেবো।
ভাই একটা ফোন দেন না, আমি সংগঠনের একটা ফোন দেন ভাই।
এ বেটা, আমার ছোট ভাই আছে না, সমন্বয়
আপনি এরকম ভাবে কইতেছেন মনে আমরা আমগুলোকে সমন্বয়ক পরিচয় নাই, আমি কলেজের বড় ভাই তো সমন্বয়ক, আর এই তো পাঠাইছি করে এনে।
গেট লাগাই দিয়েছি।
কেসি গেট লাগ। আচ্ছা,
এইগুলো তো আমার,
দেখি আপনার ব্যাগে কি আছে?
এর ব্যাগে বই কি থাকবে?
এই একটা বাড়ি দিয়া মুখে খোঁজ, এটা খোঁজ কি আছে এটা ভিতরে।
বই আছে।
না আমরা আরো মনে করছি কি ডিবির হারুন এইগুলো আইন না এখানে রাইখা গেছে, আমরা এগুলো থানায় জমা দিব, আমরা এগুলো থানায় থানায় জমা দিব, এগুলো দিয়ে দেন আমাদের।
বয় না বয়,
এই এগুলো সবই তো আমার।
আমরা চোর।
এই ডাকাতি করতে এই তোর কাছে কি আছে?
আর কি আছে দেখি?
আর কি আছে বের কর।
এই তো
এই খারাপ, এটা কি? এটা বক্স সামনের।
বয় না বয়, হ্যাঁ একদম চুপচাপ বয়ে থাকবি, নইলে দাঁড়া,
দেখি মুরব্বী আপনি তো কি আছে এদিকে আহেন।
নাই না, আমার কাছে কিছু
নইলে একদম পাড়া দিয়ে জায়গার মধ্যে বের করে এলাম।
নাই, কিছু নাই, নাই আমার কাছে কিছু নাই।
দেখি আহেন সামনে আহেন, নন খাই দিচ্ছেন কে?
কি না, কিছু রাখে নাই আমার কাছে, কিছু রাখে নাই।
ওটা চেক কর।
এই যে কি জানি খাটান দেখি।
না, কিছু নাই, কিছু নাই, কিচ্ছু নাই।
আপনি তো আপনার লিডার বল।
ওনার কিছু বললেন না, ওনার ছেলে কিন্তু একজন সমন্বয়ক। সত্যি কথা বলতেছি, আমরা মিথ্যা কথা বলি না।
একবারে বাসার দোতলায় তোর সাইডটার পাহাড়ের উপর দিকে বাইন্দা নিচে ঝুলাই তুমি
আমরা কিন্তু আমরা কিন্তু সত্যি স্টুডেন্ট।
স্যার আমরা কিছু জানি স্যার, ওরা আমাদের শিখাই নিয়ে স্যার।
কি করতে আইছস কর।
আমাদের বললো আমাদের সাথে আসো।
এ বেটা কি করতে আইছস, কি করতে আইছস? এক কাম কর, ওই আমার এখানে ডায়েরির মধ্যে সেনাবাহিনীর নাম্বার লেখা আছে, হ্যাঁ
ওটা দেন।
আমরা কিছু জানি না।
তুমি যাও।
এই ভাই আপনাদের সব শিখে নিয়ে এসেছে।
হ্যাঁ তুমি তো বললা যে ভাইয়া ডিবির হারুন এই বাড়িতে আছে, আমি তো দৌড়ে আসলাম।
আপনি তো শিখে নিয়েছেন। আমি কি
আমি কিছু কি জানি? আমি কেবল অফিস থেকে আসছি, বিশ্বাস ভাই, আমি কেবল অফিস থেকে আসছি।
তোরা এমনি মূলত করস কি, এই স্টুডেন্টদের পরিচয় দিয়ে ডাকাতি করস?
না
সত্য কথা বল।
আচ্ছা এই যে ওটাই দিয়েছি নাম্বার।
সেনাবাহিনীর ফোন দিয়েন না, ফোন দিয়েন না,
ফুটকি লাল করে আলিবে বাইরে বাইরে।
এই কাজটা করেন না।
কি করস তোরা কর? একটা ফোন দিব, কি করতে আইছস একবার সত্য কথা কবি।
সত্যি করে বলুন, উনি বলছে দেশে অনেকটা অরাজকতা সৃষ্টি হয়েছে, তো এই চান্সে আমরা বিভিন্ন রাজনৈতিক মানুষগুলো খুঁজতে যাবো, ওই জায়গায় যাই আমরা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করি, বাড়িতে একটা ডাকাতি ডাকাতি করবো, এলাকার মানুষজন আগে থাকতে আমরা পলাই যাবো। এই যেমন বস
এ পর্যন্ত কয় বাড়িতে করছিস?
করছি, আট দশটা বাড়িতে করছি, প্রায় মানে বিশ থেকে পঁচিশ লাখ টাকার মতো জিনিসপত্র সকালে যেটাই করছি, প্রায় দুই তিন কোটি টাকার মতন পাইছি আর কি এই আট দশ দিনে।
অসুবিধা নেই। এটা কার কাছে থাকে জানো?
পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে।
হ্যাঁ, কদিন আগে দেওয়াস নাই, খালি বাইরে এসে ফুটকি লাল লয়না হয়েছে।
আমি গণভবনে যাইয়া ওই একটা ফ্রিজ আনছিলাম আর গরুটা আনছি। আমার আমার কোনো দোষ নাই।
এইটা চাচ্ছা, এইটা এটা মানে লিডার। এটা কার দেখি? এটা দাম করি মনে হয়।
দরজা লাগান কেন?
আমাদের কোনো দোষ নাই, ছেড়ে দেন আমাদের।
হ্যাঁ
দরজা লাগালেন কেন?
ওই যে
ভাই।
এই মাইয়া একদম চুপ। নর্ত গেছি না,
এটা কি বাবা?
নাচবেন এনে হল উঠেন।
নাচ দেখ।
আমি তো নাচি নাই কোনোদিন।
হ্যাঁ ভাই নাচবেন, নাচেন না কি হইছে?
এ নাই
ওই আপনি উঠেন, আপনি কই দিচ্ছেন কে?
না, একটা একটা করে দে।
এই, তারে তারে তারে
স্যার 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 আমরা দুজন স্টুডেন্ট স্যার, আমাদের ডেকে নিয়ে।
আমার মাফ করে দিন, আমার বসে কইছি এই লিখাইছি, তাহলে আমি আসতাম না। আমি জীবনে এই কাজ করি না। আমি মূলত একটা চাকরি করতাম ছোটখাটো। তোমার ভাই বলছে চাকরি করে কি করবি, বছরে কয় টাকা ইনকাম করবি, একবারই ঢুকলেই বহুত টাকা ইনকাম হবো।
জেলখানা দিতে কি করবি জানো?
আমার আমার মাফ করে দিন, আমার মাফ করে দিন।
গুড় ওদিক গুড়, ওদিক গুড়,
স্যার একটা গান গাবান স্যার। স্যার
এটা বেশি বেলা কথা বান্ধি তুই গান বল।
দাঁড়া, গুড় ওদিক গুড়,
অনেক ব্যথা। ওই গত পরশু দিনকে একটা বাড়ি খেয়েছিলাম,
দাদা সাইডে দেন গুড় গুড় বেড়া।
লাল হয়ে গেছে পুটকিটা। আর সহ্য করতে পারি।
আমরা কিছু জানি না স্যার,
বস আপনি আসেন।
আমি তো নাচতে পারি না।
বয়স কত আপনার?
কত? পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। স্কুল কলেজে পড়েন না, ভার্সিটি ছাত্র?
না না,
এনে আসেন।
ওঠেন ওঠেন
রেডি?
বলেন। আমি তো নাচতে পারি না, আমি তো নাচতে পারি না, আমি তো নাচতে পারি না, দেখেন আমি নাচতে পারি না, আমার সমস্যা আছে।
তুলেন ওইদিক,
জি, আমার একটু সমস্যা আছে, আমার না মেরুদণ্ডটা এমনি ভাঙা।
ওইদিক গুড়।
ওই যে হচ্ছে কি, ছাত্র আন্দোলনের সময় ভাই আন্দোলনে গেছিল তো, তখন ব্যথা হয়েছে, পুলিশের বাড়ি গেছে।
আমি
তুই ডাকাত, লুটতরাজ করস মানুষের বাড়িতে।
আমি আমি এমনিতে এই জায়গাটা আমার ভাঙা, প্লিজ অন্য কোনো শাস্তি দেন আমাকে।
গুড় বেড়া এমনি খাড়া, এমনি খাড়া,
ও
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এনে
স্যার স্যার আমরা আমরা কোনো দোষী না স্যার, আমাদের তো ডেকে নিয়ে এসেছে
ওর নাচ
অসুবিধা নেই। চোর তো চোরই, দেখেন এই সুগার যে কাছে আসে।
স্যার, আমরা অরিজিনাল স্টুডেন্ট।
বন্ধ কর স্টুডেন্ট, বন্ধ বন্ধ কর স্টুডেন্ট। এ সেরে এনে
এদিকে
আমি কিছু জানি না স্যার।
জানিস তখন জানবি।
তোর বাড়ি বউ কথা বলছ না কেন?
সব বাইরে থাকে, বাইরে তোরা কি রে আবার ওরা যা কাম করবো বেটা।
এ না, এখনো শুরু হয় নাই তো।
আর একটাও যাবি না, খারাপ সবাই খারাপ আসামের মতো তুই যাইতে দেবো।
গুড়
বস মাইরে না, দেখুন কি শুকনা মানুষ দেখছেন, একটা বাড়ি।
তোর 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 তো আগে দায়িত্ব হইব তোরে,
ওর বাড়ি হয়েছে বয়রাপুর।
অসুবিধা নেই। তিনতলা একটা আয়না ঘর আছে, আয়না ঘর ওই নিয়ে ফালাই দিয়ে দিব।
হ্যাঁ, এটা কি
কোন কাল হয়ে যাবেন, কোন কাল?
আপনাদের সে
নাম্বার বেঞ্চস
হ্যাঁ ফোন দে,
ভাই? আপনি যেমন কইছেন ভাই, আমি তো করছি ভাই, আমার ফোন দেন কে ভাই?
এই যে এই নাম্বারটা
স্যার ফোন দিয়ে না স্যার।
ভাই ফোন দিয়ে
চোখ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি বাউরিয়া থেকে বলছিলাম। জি স্যার, ওই আমার বাড়িতে মানে স্টুডেন্ট পরিচয় দিয়ে ডিবির হারুনরে খুঁজতে আসছে, আইসা তারা ডাকাতি করতেছে। এরকম চারজনকে আমরা ধরছি, প্লিজ আপনারা একটু আসেন। বাইরে রাখবো? Thank you sir. জি আসসালামু আলাইকুম।
সবাই বানতে কইছে মনে হয়। খারাপ রশিদ মামু
হ্যাঁ আগে তিনতলায় উঠে। হ্যাঁ
আহেন।
স্যার স্যার।
এই আয় আয়, তোর রাস্তায় কে তোর কি ইনভিটেশন কার্ড দেন ভাই?
তিনতলায় উঠে। না
একটাও দৌড় দিবি না।
আমি আগে তাই।
হ্যাঁ তুমি আগে যাও। আয় তুই মেইনের সামনে, তুই আগে বেজা।
হ্যাঁ উপরের দিকে উঠ, উপরে উঠ, উপরে উঠ,
উঠে কথা মতো।
যা যা যা।
উপরে উঠ। এই সিকনি মহিলা,
চলে গেছে ওনারা? এই আমি কিন্তু কিছু করি নাই।
তোর কি জ্ঞান বুদ্ধি কমে গেছে?
না
তুই জানিস না বর্তমান যুগ খারাপ।
না, ওনারা বলছে যে
স্টুডেন্ট পরিচয় দেখ, নাহলে পুলিশের পরিচয় দেখ, নইলে যেই ব্যক্তির পরিচয় দেখ। আমার তো আগে শিওর হইতে হবে ব্যক্তিটা আসলে কি সেটার জন্য আসছে না কোনো ধরনের ধান্দাবাজি করতেছে।
ওনারা তো সুন্দর করে ইনটেন কইরা সানগ্লাস পরে, আমি সত্যি সত্যি মনে করছি।
তোরা খা, তুই তো সত্যি সত্যি মনে করবি, তুই নিজেরা তো তুই তো স্কুলে যাস না কোনো স্টুডেন্ট কারা গেলেই তো জানতো তুই।
ওনারা তো বললো ওনার স্টুডেন্ট।
আর আমি যদি আমি পুলিশ হইব, তো তুই বাবা কথা কেন বিশ্বাস করছিস? সব তো লেগে গেছিল। একদম চোখ খুলে এলাম, সব চোখের সামনে তো সব আইসে দুনিয়াতে বাদ খেতে। হ্যাঁ মারিয়াম, চিন্তা করছো? ছাত্র পরিচয় দিয়ে ডাকাতি করতে আসছে। এক কথা।